No, no, no,
খাবার কি রে? চুপ মার।
আমার সোনা মা।
আরে ময়না, কোদালটা কই? দেখি মাঠ থেকে ঘুরে আসি।
দেখতে পাও না, খুঁজে নাও।
এই তো এখানে আছে কোদালটা। তুইও ভালো করে বলিস না, আর কি বলবো। মাঠে যাচ্ছি আমি কিন্তু, হ্যাঁ? ছেলেকে পাঠিয়ে দিও খাবারটা নিয়ে, আমি যে গেলাম মাঠে।
ও মা, কোথায় আছো? আমাকে পয়সা দাও, আমি আজকে বন্ধুদের সাথে ঘুরতে যাবো।
হ্যাঁ, খায় দায় কোনো কাজ নাই তো, খালি পয়সা পয়সা করিস নাকি? চল কোদালটা নিয়ে মাঠে চ, দেখি কত ধানে কত চাল।
ছোটবেলা থেকে আমাকে তো তুমি বাইরে পড়াশোনা করাইছো, এগুলা কাজ কেমন করে পারবো আমি?
আমার কাছে পয়সা টয়সা নাই, তুই খাবার নিয়ে মাঠে যাবি।
না, আমি যেতে পারবো না, আমি আজকে বন্ধুকে নিয়ে ঘুরতে যাবো। না, না, আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
ছেলেটার উপর এত অত্যাচার কেন করছো? পয়সাটা চাচ্ছি, দিয়ে দাও না, আমাদের তো একটাই ছেলে।
তুমি কি জানো তোমার ছেলে কি করে বেড়াচ্ছে? হ্যাঁ, তুমি কি জানো? তুমি কি জানো? আমাকে কথা বলো। তুমি কি জানো ছেলেটা কি করে বেড়াচ্ছে? ও রঙলিলি করে বেড়াচ্ছে, ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। তুমি জানো আমার এদিকে খাটে খাটে জীবন চলে যাচ্ছে এদিকে।
আমি কিছু জানি না, আমার আজকে পয়সা চাই, আমি না হলে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। থাকো তোমরা।
দাঁড়া বাবা, দাঁড়া, আমি দিচ্ছি পয়সা। নে বাবা, নে।
আমার সোনা মা।
তুমি ছেলেকে রাজকারা দিয়ে মাথায় উঠাইছো, খাবারটা নিয়ে মাঠে আসবা, আমি গেলাম।
হ্যালো, হ্যাঁ রাহুল, হ্যাঁ বলছি আমার মা আজকে পয়সা দিল। আজকে পার্টিটা খুব ভালো করে করবো, হ্যাঁ ঠিক আছে? তোরা তাহলে সবাই মিলে রেডি হয়ে থাক, আজকে তাহলে ভালো করে পার্টিটা হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি কিন্তু। হ্যাঁ, তোরা।
ইস, কটা যে বাজলো, খাবার নিয়ে যেতে হবে। ওর যে বাবার রাগ। যাই, খাবার কি আছে দেখে আসি। কিছুই তো নাই, কি যে নিয়ে যাবো? যাই, যা আছে নিয়ে যাবো।
হায় রে, সব পাট তো ছাগলে খেয়ে নিচ্ছে রে। এ বোকাচোদা ছেলে দেখতে আসতে বলছি, শালা দেখতেও আসে না। কি যে করে ও বাড়িতে। দাঁড়া, আজকে বাড়িতে গিয়ে রং রং করে লাগাচ্ছি আজকে। ওর মাকে আজকে শাসন করবো আজকে বেশি করে। দেখি, দেখি, এক চোখে ভালোই। শালা ছেলেকে আজকে আমি, আজকে দেখবো। ছেলের আজকে আমি বারোটা বাজাবো বাড়িতে। সব খাই নিচ্ছে পাট আমার।
তোমার খাবার চলে আসছে, খেয়ে নাও।
কটা বাজে এখন? এখন তোমার আসার সময় হলো? বেলাটা কোথায় গেছে? হ্যাঁ?
এত রাগ করছো কেন? এই নাও, খাবারটা নিয়ে আসছি, খেয়ে নাও। আমি যাচ্ছি বাড়িতে।
দেখি তো খাবার কি নিয়ে আসছে।
খাবার কি যে নিয়ে আসছে আজকে, আলু সিদ্ধ না কি নিয়ে আসছে আজকে দেখি। খাবার তো আজকে সবজি ভাত কিছু হবে না মনে হয়, সবজির আগে আনে দিন ছেলের উপর রাগ করে। দেখা যাক কি আছে। খাবার কি রে? চুত মারানি খাবার কি নিয়ে আসছে রে? খালি খালি।
আর গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, বেশি বেশি করে কমেন্ট করবেন যেন পার্ট 2 আনতে পারি। Part 2 coming soon. আরে হ্যাঁ গাইস, ফলোটা অবশ্যই করবেন, অবশ্যই।